মাধ্যমিকের মতোই এবার উচ্চ মাধ্যমিকেও রাজ্যের নবম স্থান অধিকার করল নদীয়ার চাকদার রামলাল বিদ্যাপীঠের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সায়ক বিশ্বাস। বুধবার দুপুরে ফলাফল ঘোষণা হওয়ার পরে মা তাপসী বিশ্বাস তার কৃতি সন্তানকে মিষ্টিমুখ করিয়ে আগামী দিনে পথ চলার প্রেরণা যোগায়। রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করা বড় প্রাপ্তি বলে জানিয়েছে মা তাপসী বিশ্বাস। সায়ক বরাবরই পড়াশোনার মধ্যেই থাকতো, অল্প সময় খেলাধুলোর মধ্যে থাকলেও বেশি সময় ঝোঁক ছিল পড়াশোনাতে। বাবা কর্মসূত্রে ভিন রাজ্যে থাকে, মা গৃহবধূ। উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় ছেলের পাশে থেকে সাহস জোগাতো মা। এই প্রসঙ্গে সায়ক বিশ্বাস জানায়,
আমার নাম সায়ক বিশ্বাস। আজকে আমি নবম স্থান অধিকার করেছি এইচএসে, আর আমার প্রাপ্ত নাম্বার 489।
কিভাবে?
আমি এতটা এক্সপেক্ট করিনি যে আমি এতটা পাবো। পড়াশোনা যেমন করতাম আমি সেরকমই করতাম, যেহেতু মানে আমি আগেও বলেছি যে মানে সায়েন্স স্ট্রিমে যে মানে নিট ক্র্যাক করার জন্য যেটুকু মানে প্রয়োজন, মানে আমি সেরকমই পড়তাম। ভাবতে পারিনি যে মানে এইচএসে এত ভালো র্যাঙ্ক হবে।
অন্যদিকে খবর জানতেই সায়কের বাড়িতে একে একে আসতে থাকে বিভিন্ন গুণীজন থেকে শুরু করে বিদ্যালয়ের শিক্ষকরা। তাকে পুষ্পস্তবক দিয়ে জানানো হয় সংবর্ধনা। স্বভাবতই রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করায় খুশির জোয়ার সায়কের পরিবারে।